ওই জায়গায় হ্যাঁ তাল বানানো শুরু হয়েছে। অথচ মন্ত্রণালয় থেকে ডাইরেক্ট পারমিশন দিয়ে দিছে যে ওকে ফাইন, ভালো হয়েছে, মানে প্রশংসা করছে। আর সেন্সর বোর্ডে গেছে কিছু সুশীল ব্যক্তি আছে যে খোরশেদ আলম না কি যেন, যে হায়াত না মায়াত মারুফ কি জানে, আচ্ছা যাই হোক, ওনাদের নামটা আমি নিতে চাচ্ছি না, অ্যাকচুয়ালি ওনাদের অনেক রেসপেক্ট করতাম। আসলে আমাদের বর্তমান সময়টার সমস্যা কি জানেন, ইয়াং জেনারেশন তাদেরকে সম্মান দিতে চায়, কিন্তু সমস্যা হইলো এরা সম্মানটা নিতে চায় না। শুনেন, আমাদেরও কিন্তু মানুষ আছে, কাজী মারুফেরও কিন্তু মানুষ আছে। এটার মানে এটা কি ভাই, আমরা বুঝান। উনি একজন, তাদের তার যদি এতই মানুষ থাকে, এতই পাবলিক থাকে, এতই ফ্যান ফলোয়ার থাকে, এতই ফেমাস অ্যাক্টর ডিরেক্টর হয়ে থাকে, তাহলে ভাই কই লাস্ট বীর সিনেমার পরে তো কোনো একটা সিনেমা দেখলাম না। শাকিব খান নিয়ে একটা বীর সিনেমা করছে, এর লেগে কাজে আর স্যারে পূর্বে যে সিনেমাগুলো করছে যে নাম না কামাইছে, তা বীর সিনেমা করে তার সাথে ডাবল ডাবল নাম কামাইছে। শাকিব খানের পরে বাপ্পির না তো দুইটা সিনেমা বানাইছে, কই কোনো নাম গন্ধ কিছু নাই কে, দুই টাকাও তো আহে নাই কে, দুইটা টাকাও আহে নাই কে। বাপ্পি চৌধুরী আর জাহারা মিতুরি না করছে জয় বাংলা জয় বাংলা, ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিলে হইব, হইলে হইব না। এগুলা পাবলিক মধু মধু চায় এখন, কিন্তু মধু দিবার চায়, হেরা নিবার চায় না। এগো দরকার হচ্ছে মনে করেন যে মেডিসিন বিষাক্ত যে মধু, হেগলে হ্যাগো দরকার। অরিজিনাল খাঁটি মধু দিবার চাই, হ্যাগো এটা পছন্দ হইব না। মুভির মধ্যে দেন অরিজিনাল খাঁটি মধু নুসরাত জাহান কি গ্ল্যামার কুইন, যেটা মেন নায়িকা, হে মেন নায়িকার একবার ডাইরেক্ট আইটেম গানে নায়িকা বানাইছে, অন্য কোনো হিরো হইলে পারতো? হ্যাঁ, আজকাল আরিফিন শুভ সিক্স প্যাকটাই বানাইছে, তাহলে জিম করে নয় মাস পরে জিম করে একটা ফেমাস হয়েছে। কই হিরো তো কোনো সিনেমা নাই। আছে বাপ্পি চৌধুরী এক সময় একের পর এক সিনেমা দিছে। আমি নিজেই কই এই হলে, এই সেনা হলে আমি বাপ্পির একটা মুভি দেখছিলাম, আমি তোমার হতে চাই, দুই হাজার সতেরো সালে, প্রচুর পরিমাণ লোক হয়েছিল। কিন্তু হে বাপ্পি চৌধুরী হান খাওয়া নাই, কেন নাই? কারণ তারা অভিনয় তো জানে না, ওটা পরে সাবজেক্ট, একটা সময় তো কাঁপাইছে তাও, কিন্তু ধরে রাখতে পারে নাই। কেন পারে নাই? ওই যে ভাবের চেয়ে ভঙ্গি বেশি, তারা হচ্ছে মানে ইগো বেশি, স্মার্টনেস দেখায়। আবার শুক্র শুক্র অষ্টম দিন একটা আইসে সাংবাদিকের সামনে গেলে না, মানে আমি তো সব থার্ড পারসন পাবলিকের যে অ্যাক্টর না, জামা বিয়ে করে বউ বাচ্চাকে আমি লুকিয়ে রাখবো। খুচাটা কই মারছে দেখছেন? এটা যদি না মারতো সিনেমা কি চলতো? সিনেমা দেখতো? আমি নাম বলতে চাই না, যারা সাকিব তারা সবাই জানে আমি কার কথা বলছি। তো দেখেন একটা কথা কি, যে যাই বলুক যে যাই করুক, দিন শেষে একটা কথা মনে প্রাণে আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং স্বীকার করতেই হবে, বাংলাদেশের last superstar Shakib Khan, Shakib Khan, last megastar Shakib Khan, Shakib Khan. আগে বিগত ছাব্বিশ বছর অন্য কোনো সুপারস্টারের জন্ম হয় নাই, কিন্তু হওয়ার চান্স ছিল। অনেক স্মার্ট হিরো আছে, আরবিন শুভ তো ভালো অভিনয় পারে, সিস্টাক আছে স্মার্ট অনেক, বাপ্পি চৌধুরী তো অনেক স্মার্ট, তারপরে যে কায়সার জু বলেন, সাইমন সাদিক বলেন, এত ভালো অভিনেতা। তারপরে আর কি বলুন, কাজী মারুফের কথাই কই, আমি একটা সময় আমার এলাকায় কাজী মারুফের লয় আমি গর্বের সাথে বলতাম, বাংলাদেশে কাজী মারুফ হচ্ছে আমাদের তামিলের থালাপাতি। কারণ থালাপাতি বিজয় স্যার যেভাবে অভিনয় করে বা যে ক্যাটাগরিতে অভিনয় করে, যে লুকগুলা নেয়, মারুফও কিন্তু ওইরকম নিত পূর্বের সিনেমাগুলায়। কিন্তু সেই মারুফ ভাইয়ের মুখে যখন আমি এই কথা শুনছি, আমার সিনেমা দেখার যোগ্যতা আপনারা রাখেন না। আরে মেয়ে কি মেয়ে, তার মানে তো বোঝা যায় এর যোগ্যগুলা লোক আছে, এই সবগুলা লোক যে বাড়াইটা লোক, টাকা দেয় টাকা দেয় নিয়ে আয়, যোগ্যতা কিনা লয়। কিন্তু ভাই আমগো তো আমাকে তো কেনার মতো ক্ষমতা নাই কারো, because আমরা সাকিবিয়ান, আমরা সাচ্চা সাকিবিয়ান, আমরা বাংলা সিনেমার পাশে থাকি, শাকিব খানের পাশে থাকি, বুঝেন নাই?
মারুফ।